ও আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে যখন কোরআনুল কারীমের আয়াতটা নাজিল করলেন, আল্লাহ জানিয়ে দিচ্ছেন ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। জোরে জোরে বলি আল্লাহু আকবার। সময়ের কসম করলেন আল্লাহ রাব্বুল আলামিন, সময়ের কসম করে জানিয়ে দিয়েছেন সময়ের মধ্যে সবকিছু হয়। সময়ের দেখবেন বাংলার জমিনে একটা গান আছে, সময় গেলে সাধন হবে না। কথা কয় না কেন? লালন ফকির কইছিল, কথা বলে। সময়ের মাঝে ভালো হয়, সময়ের মাঝেই মন্দ হয়, সময় কারো একরকম যায় না। নদীরে কুল ভাঙে ও কুল গড়ে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা, ঠিক না? সময় কখনো একরকম কারো যায় না। নদী গাড়ির চাকা যেমন নিচেরটা একসময় উপরে উঠে আসে, ঘুরতে থাকে, ঠিক তেমনি করে সূর্য পূর্ব দিগন্ত উদিত হয়ে পশ্চিম দিগন্ত অস্তমিত হয়ে যায়। রাতের নিকষ কালো আধার ভেদ করে যেমন আকাশে সুন্দর করে চাঁদ ঝিলিমিলি করে, চাঁদের জ্যোৎস্না ছড়িয়ে দেয়, ঠিক তেমনি করে আজ যাদের সুসময় যাচ্ছে, মনে করেন না সারা জীবন একরকম যাবে। একুল ভাঙবে নদীর, ওকুল গড়বে যেমন, আজকে তাদের সুদিন থাকলেও এরকম কারো পৌষ মাস, কারো সর্বনাশ, সারা জীবনই কারো পৌষ মাস থাকে। কথা বুঝতেছেন আমার? আজকে যারা ক্ষমতার বাহাদুরি দেখাচ্ছে, জেনে রাখেন সারা জীবন এই ক্ষমতা কারো থাকবে না। আমার ভাইয়েরা, সেই সময়ের কসম করে বলছেন আল্লাহ, যে সময়ের কসম, সময়ের গুরুত্ব দিয়ে আল্লাহ তাআলা বলছেন, সেই সময়ে আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছেন ইন্নাল ইনসানা লাফি খুসর, এই পৃথিবীতে যত মানুষ সবাই ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। কার মাঝে? ক্ষতির মধ্যে আছে। এই জায়গায় মুসলমান আমরা, হিন্দু যারা আছে, তারা যত রকমের একথা ইনসান মানুষদেরকে বলা হয়েছে, এ জায়গায় ইমানদারদেরকে আলাদা করা হয় নাই। বলা হয়েছে ইন্নাল ইনসানা লাফি খুসর, এই পৃথিবীতে যত মানুষ সবাই ক্ষতির মধ্যে রয়েছে, ইল্লা কিন্তু ব্যতীত, বাট কিন্তু তারা বাদ দিয়ে এখন আসুন, এখন থেকে আমাদের মূল আলোচনা শুরু হোক। এই জায়গাতে থেকে আমরা একটু মূল কথাগুলো শুনে নেই। থতির তাফসীর যদি আমরা করতে যাই, অনেক লম্বা আলোচনা, এটা এত সংক্ষেপে শেষ করা সম্ভব নয়। ইন্নাল ইনসানা লাফি খুসর, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, বান্দারে, এই পৃথিবীর জমিনে সমস্ত মানুষগুলো তো এই ক্ষতির মাঝে রয়েছে, ক্ষতি থেকে কেউ রেহাই পাবে না। কিন্তু জেনে রাখো, ওই সমস্ত মানুষগুলো ক্ষতি থেকে মুক্ত হয়ে যাবে যেই সমস্ত মানুষগুলো ঈমান এনেছে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিনুস সলিহাত, কিন্তু তারা এই পৃথিবীতে সফল কাম হবে, ক্ষতি থেকে তারা মুক্ত হয়ে যাবে। এই পৃথিবীর জমিনে যারা ঈমান এনেছে আর ঈমানদারদের জন্য আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। জোরে জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ইন্নাল্লাযীনা মানে যারা আমানু ঈমান আনে এবং আমলে সলে যারা করবে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জান্নাতুল ফেরদাউসে মেহমানদারি করানো হবে, মেহমানদারি করাবেন, ওই জান্নাত থেকে তাদেরকে আর বের হতে হবে না। বলেন সুবহানাল্লাহ। ইমানদার আমরা সুন্দর করে বলি, নামাজ আমরা পাঁচ ওয়াক্ত অনেকেই পড়ে, কিন্তু আমরা যখন বিয়ের অনুষ্ঠানটাই শুরু করে বিয়ে দিয়ে শুরু করলাম আজকে, বিয়ে যদি আগামীকাল হয়, আজকে ডিসেম্বরের কয় তারিখ? 26, কালকে 27 তারিখ, আজকে কালকে 27 তারিখ কোনো ব্যক্তির জন্য বল্টু ভাইয়ের যদি বিয়ে হয়, বল্টু ভাইকে থাকলে আবার মাইন্ড করেন না, বল্টু ভাইয়ের যদি বিয়ে হয় দেখবেন আগামী আজকে রাত্রেই ডেক সেট নিয়ে এসে সুন্দর করে তারা শুরু করে দেবে, না হাগিনি না হাগিনি আকি আসো গুলি মারো ঠু, কথা কয় না। এগুলো ব্যাকডেটেড, আর আপডেট তত জানি না, আপডেট যত গান আছে সব সুন্দর করে আগের দিন থেকে জানায় দেবে এলাকার লোক, তোমরা সবাই জেনে রাখো বল্টু ভাইয়ের কালকে বিয়া। কথা কয় না কেন? আমরা ইমানদার না? আমরা ইমানদার। দেখেন আমরা কয় নাম্বার ইমানদার? সুন্দর করে বিয়ের আগে সুন্দর গান বাজনা আমরা তৈরি করলাম, আসলে আমাদের লেভেল ঠিক আছে ইমানের, কিন্তু ভিতরে মাল নাই। কথা কয় না কেন? যদি কোনো ব্যক্তি এরকম করে সুন্দর করে নাম লিখছে, এটা হলো স্যামসাং সেট, সুন্দর করে উপরে লেবেল লেগে দিয়ে স্যামসাং, কিন্তু ভিতরে মাল ম্যাটেরিয়ালটা সব হলো চায়না 2 নাম্বার। তাহলে লেবেল ঠিক থাকলে মাল ঠিক না থাকলে ওর দাম আছে নাকি? ওর যেমন দাম থাকবে না, 2 নাম্বার ডুপ্লিকেট হয়ে যাবে, তেমনি ওপরে সুন্দর করে লিখে দিয়েছে এটা সরিষার তেলের বোতল, আর ওপরে সরিষার তেলের বোতল লিখে দিয়ে সুন্দর করে স্মাগলিংরা কি করতেছে, ওর ভিতরে সব মদ ঢুকাইয়া দিয়া মদের ব্যবসা সাপ্লাই দিচ্ছে। কথা কয় না? উপরে লিখছে সরিষার তেলের বোতল, ভিতরে কি মদ। তাহলে লেবেল ঠিক আছে না মাল, কিন্তু মাল ভিতরে ঠিক নাই। ঠিক আমরা মুসলমান যারা, লেবেল হলো আমার নাম মুহাম্মদ রেজাউল করিম, মুহাম্মদ আব্দুর রহিম, লেবেল ঠিক আছে, ইসলাম শব্দ ঠিক আছে, ভিতরে ভিতরে ইসলাম না জেনে বুঝে উল্টাপাল্টা কাজ করতেছে। যদি কোনো ব্যক্তি ইমানদার হয়, একটা মুসলমান বিয়ের সাথে হিন্দু বিয়ের সম্পর্কের মিল থাকবে? কথা বলে না কেন? কথা বলেন, মিল থাকার কথা না। তাহলে আমরা ইমানদার মনে করলাম নিজেকে, কিন্তু আসলে ইমানদার হতে পারছে কিনা একটু দেখি। এরপর ডালা সাজাইলাম, সুন্দর করে ডালা সাজায়া ওর ভিতরে রাখলো কি প্রদীপ, একটু সুন্দর করে এরকম করে দিয়ে সরিষার তেল দিয়ে আগুন জ্বালায়, কথা কয় না। তারপরে দুবলা ঘাস, দুর্বা ঘাস রাখি কি রাখে না? দুর্বা ঘাস রাখলো, আবার সুন্দর করে কি করে দিয়েছে। আগের দিন তো কি হয়, গায়ে হলুদ হয়, গায়ে হলুদ হলে হলে হলুদ রঙের শাড়ি পরে দিয়ে হলুদ বেটে বেটে যত জিএফ, যত গার্লফ্রেন্ড, বিএফ, বয়ফ্রেন্ড, যদি কোনো মেয়ের বিয়ে হয় তাহলে তার বয়ফ্রেন্ড একসাথে লেখাপড়া করছে, ওদেরকে দাওয়াত দেবে। চাচাতো ভাই, খালাতো ভাই, মামাতো ভাইয়ের অভাব নাই। এলাকার সবগুলো এসে সুন্দর করে পায়েস রান্না হয়েছে। পায়েস রান্না হলে খালাতো ভাই এসে সুন্দর করে এসে খালাতো ভাই এসে তার বোনকে কি করলো, আপন বোন না মামাতো বোন বা খালাতো বোন, সুন্দর করে একটু করে পায়েস খাওয়াইয়া হলুদ মাখায় গাল টিপ্পা দিল। জোরে কই সুবহানাল্লাহ। সুন্দর হয়েছে না? কোন খালাতো ভাই কি তার চাচাতো বোন, খালাতো বোন, মামাতো বোনের গাল টিপার অধিকার আছে? গায়ে হলুদ মাখার অধিকার ইসলাম দিয়েছে তাকে? স্বামী বাদ দিয়া, বাবা বাদ দিয়া যদি অন্য কোনো পুরুষ একসাথে লেখাপড়া করেছে অথবা খালাতো মামাতো ভাই হোক না কেন, চামচ দিয়ে উঠায়া তার বোন রে খাওয়ায় দেবে পায়েস মিষ্টি, এটা মনে হয় ইসলামী সমর্থন করে? এটা কি ইসলামে জায়েজ আছে? কিন্তু আমরা মুসলমান করি কি করি না?